আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি মাসআলা শেয়ার করব। মাসআলাটি হচ্ছে জীবন বাঁচানোর জন্য দাড়ি কাটা জায়েজ আছে কিনা, কোনো বিপদে পড়লে, সমস্যায় পড়লে দাড়ি কাটা যাবে কিনা, বিপদ থেকে বাঁচতে দাড়ি কাটার হুকুম কি, এই সম্পর্কে অনেকে হয়তো জানা না, একটি স্পষ্ট মাসআলা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, দাড়ি হুকুমটা হচ্ছে একটা ওয়াজিব, ফরজের কাছাকাছি একটা বিধান। হাদিসের মধ্যে বলা হয়েছে ওয়া আকফুল লিহিয়া, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো ইসলামিক স্কলাররা সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত হয়েছে, ইমামগণ ঐক্যমত হয়েছেন যে দাড়ি এক মুষ্টি পরিমাণ কমপক্ষে বড় করতে হবে, যা যা নিজের মুষ্টির এক মুষ্টি পরিমাণ দাড়ি বড় করতে হবে, এর ছোট করলে তার জন্য কবিরা গুনাহ হবে। এক মুষ্টি পরিমাণ বড় কমপক্ষে করতে হবে বা এর বেশি করা যাবে। তো দর্শক, দাড়ি একটা ওয়াজিব বিধান, রাখতেই হবে, নচেত গুনাহ হবে, এটা প্রথম কথা। এখন দাড়ি কাটা যাবে কিনা? দর্শক, কোনো ব্যক্তি যদি এমন কোনো সমস্যায় পড়েন বা এমন কোনো রোগের মধ্যে পড়েন, দুরারোগ্য ব্যাধি বা এমন কোনো সমস্যা যে দাড়ি যদি না কাটা হয় তাহলে জীবন নাশের আশঙ্কা আছে, বড় ধরনের তার কোনো সমস্যা হওয়ার আশঙ্কা আছে, যে কোনো অসুখ হতে পারে। যেমন কোনো ব্যক্তি এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলো, কোনো আঘাত পেল, এখন সেলাই করা প্রয়োজন, বা এখানে কোনো অসুখ হলো, টিউমার হলো বা কোনো ফোড়া হলো, যে ডাক্তার বলছেন যে এখন দাড়ি কাটতে হবে তার ট্রিটমেন্ট করার জন্য, সেই ক্ষেত্রে দাড়ি চাছা যাবে, প্রয়োজন পরিমাণ তার দাড়ি চাছা যাবে, দাড়ি কাটা যাবে। ইসলাম এই সুযোগ দিয়েছে, যদি এরকম কোনো অসুখ হয়, দুরারোগ্য ব্যাধি হয় যে এখন দাড়ি কাটা ছাড়া কোনো উপায় নেই, তখন দাড়ি কাটা যাবে। এখন কোনো বিপদে পড়লে বা কোনো সমস্যায় পড়লে বা জীবন বাঁচানোর জন্য দাড়ি কাটার হুকুমকে, দর্শক, বিপদটা কি পর্যায়ে এটা আগে দেখতে হবে। যদি কেউ কোনো ভয়াবহ এমন বিপদে পড়ে যে তার জীবন চলে যেতে পারে, জীবন তার শেষ হয়ে যেতে পারে, তাকে মেরে ফেলতে পারে, বা তিনি এমন বিপদে পড়েছেন যে বিপদটা খুবই ভয়াবহ, খুবই এই চরম পর্যায়ের বিপদ, জীবন নাশের আশঙ্কা আছে, এইরকম বিপদ যদি হয় তখন দাড়ি কাটা যাবে, সুযোগ আছে। কিন্তু যদি এমনি কোনো ঠুনকো বিপদ, হালকা বিপদ, যেটা জীবন নাশ পর্যন্ত নিয়ে যাবে না, জীবনের কোনো হুমকি করবে না, তখন সেই ক্ষেত্রে দাড়ি কাটার সুযোগ নেই। বিষয়টা হচ্ছে জীবন বাঁচা না বাঁচার সাথে, যদি জীবন বাঁচবে না এরকম কোনো বিপদের মধ্যে পড়ে, যে কোনো বিপদ হতে পারে, তখন দাড়ি কাটা যাবে। আর যদি জীবন নাশের কোনো আশঙ্কা নাই, ছোটখাটো কোনো বিপদ, কোনো সমস্যা, সেক্ষেত্রে দাড়ি কাটা যাবে না। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো দর্শক, আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।